আসসালামু আলাইকুম, আমি আপনাদের সঙ্গে আছি Munira Nourin। আশা করছি সবাই সুস্থ সুন্দর আছেন। আমরা আছি মোটামুটি। আপনারা তো জানেনই আমার মা অসুস্থ, হসপিটালে ভর্তি আছে, সেই কারণে আমরা সবাই একটু ব্যস্ত, সবারই মন খারাপ। তার সঙ্গে আমার হঠাৎ করে এত ঠান্ডা লেগে গেছে, সেই কারণে একটু সিক ফিল করতেছি। তা আজকে আমার ছোটো বোন ময়না হসপিটাল থেকে কিছুক্ষণ পরে চলে আসবে। ও দুই দিন থেকে ছিল, আজকে আমার আরেক বোন গিয়েছে, তো আসবে। এখন আমরা দুপুরে একসঙ্গে খাওয়া দাওয়া করব, যাই পারি একটু রান্না করব। এদিকে যে এই আমটা আমার দেবরের বউ সুমি, ওর ছাদ বাগান আছে, অনেকে আপনারা জানেন। সেই ছাদ বাগানে আম থেকে একটা আম আমার জন্য রেখে দিয়েছিল যে গিয়ে আমি নিজ হাতে পারবো, তার যাওয়া হয়নি। সে আমার মাকে হসপিটালে দেখতে এসে আমার জন্য এই আমটা নিয়ে আসছে। তারপর এই তো কাটতেছি, যে কেটে একটু খেয়ে দেখি কেমন ওর গাছের আম। আমি প্রথম মানে টেস্ট করতেছি এই গাছের আমটা। আরেকটা গাছের আমও আমি ওর বাসায় গিয়ে খেয়ে আসছি, তো বলতেছিল অনেক মজা, আমার জন্য রেখে দিয়েছে। তা আসলে কিছুই ভালো লাগে না, যতই মন খারাপ হোক তারপরও জীবন তো চলে, জীবন তো কারোর জন্য বসে থাকে না, তাই না? সবাই মায়ের জন্য দোয়া করবেন, আমার মার জন্য খুবই তাড়াতাড়ি ভালো হয়ে যায়, সেইটাই আমাদের আল্লাহর কাছে চাওয়া। মা অসুস্থ হওয়াতে সব ভাই বোনরাই কিন্তু পেরেশানিতে আছে, সবাই হসপিটালে দৌড়াদৌড়ি করছে, একজন আসছে তো আরেকজন যাচ্ছে। আমি আর ওইভাবে হসপিটালে থাকতে পারছি না, তার মধ্যে আবার অসুস্থ হয়ে গেছি। তবে বাসায় থেকে যতটুকু সম্ভব ততটুকু আমি চেষ্টা করছি। তো এই তো সুমির দেওয়া আম, কালারটা যেমন সুন্দর, ফ্লেভারও বের হয়েছে। তো সে আমটা আমি একটু টেস্ট করব, টেস্ট করে মুসাকে দিব, ও আবার অফিসে যাবে। তো অফিসে চলে গেলে তো আমি একটু রান্না করব। তো মাশাআল্লাহ আমটা কিন্তু অনেক অনেক টেস্টি, দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর। মাশাআল্লাহ ওর হাতে এত সুন্দর সবজি হয়, ফল হয়, ওর হাতে হয় আর কি সবসময়। মাশাআল্লাহ ওর হাতে যেন সবসময় হয়, এভাবে যেন আমরা পরবর্তীতে খেতে পারি। তারপর আমার জামাইকে দিলাম, আমার জামাইও বলতেছে মাশাআল্লাহ আমটা অনেক মিষ্টি। তা আলহামদুলিল্লাহ আমাদের দুজনের ভাগ্যে ছিল, আমরা খেলাম। তারপর ময়না, ময়নার পরিবার হাসপাতাল থেকে চলে আসতে এসে ফ্রেশ হয়ে রেস্ট নিচ্ছে। আর অনেক কষ্ট হয় হসপিটালে থাকা, যারা থাকেন তারা তো বুঝতে পারেন হসপিটালে থাকা কিন্তু এত ইজি না। তা আসলে মাও কষ্ট করতেছে, মায়ের পাশাপাশি কিন্তু সব সন্তানদেরই একটা টেনশন, আসা যাওয়ার তো একটা কষ্ট হচ্ছে। তা আমরা কষ্ট করার পরও যদি মা শান্তি পায়, মানে সেটাই আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। আপনারা অনেক অনেক দোয়া করবেন। তা আমি রান্না করতেছি, তো ইলিশ মাছের কিছু পিস, লেজ, মাথা মেশানো ছিল, তো ভাবলাম যে রান্না করে ফেলি, সবাই মিলে খেয়ে ফেলবো। তো মাছটা মানে অনেক ফ্রেশ ছিল, আমি আর মুসা কয়েক পিস ফ্রাই করে খেয়েছিলাম, তখন অনেক টেস্ট লেগেছিলো। তো এটা আমাদের ওই যে পাশে ডেলি শপ থেকে আনা, আমি ডেলি শপ থেকেই মাছ, মাংস, সবজি, ফল ফ্রুটস বেশিরভাগ এনে থাকি। তো প্রথমেই কিন্তু ফ্রাই প্যানে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে যখন হালকা ব্রাউন কালার হলো তখন পেঁয়াজ বাটা দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের গুঁড়া, স্বাদ মতো লবণ দিলাম। তবে জিরার গুঁড়া দিইনি। ছোটোবেলা থেকে মাকে দেখতাম সব মাছের মধ্যেই অল্প করে জিরার গুঁড়া দেয়। তো এখন অনেকে বলে ইলিশ মাছে জিরার গুঁড়া দিতে হয় না, তাহলে ইলিশ মাছের ফ্লেভার থাকে না, সেই কারণে আজকে দিলাম না। তারপর কিন্তু আমি সব মাছ রান্না করে শেষ পর্যায়ে একটু করে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিই। তো আজকে দিব না ভাবছি। তো ভালো করে মশলাটাকে কষিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপর এই মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিলেই ফ্লেভারটা ভালো আসে, মানে মশলার যে কাঁচা স্মেলটা আসে না। তা এখন মাছগুলোকে ভালো করে উল্টে দিচ্ছি, মানে প্রথমে এক পাশ দিয়ে আরেক পাশ <laughs> উল্টিয়ে দিচ্ছি, উল্টে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আমি আর পানি দেব না, সে কারণে ঢেকে চুলা আঁচটা কমিয়ে দিব। আর আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা অল্প করে পানি দিয়ে নিতে পারেন, যেহেতু আমি ঝোল ঝোল করবো না, একটু ভুনা ভুনে রাখবো। তো ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে আবারও নেড়ে আবার দুই মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। দুই মিনিট পর আবারও ঢাকনাটা খুলে আমি মাছগুলোকে আবার উল্টিয়ে দিচ্ছি, যাতে ভালো করে মশলা মাছের গায়ে লেগে যায়। আর ইলিশ মাছ কিন্তু খেতে এমনি ভালো লাগে, ফ্রাই রান্না যেভাবেই আপনি করেন না কেন ইলিশ মাছটা তো সবারই প্রিয় আর খেতে ভালো লাগে, ফ্লেভারটা ভালো। মানে মাছে কিন্তু প্রচণ্ড কাটা, তাই না? অনেক মাছ মানে কাটা থাকলে আমরা বলি যে মাছে এত কাটা, মানে ইলিশ মাছে যতই কাটা থাকুক না কেন সবাই খেতে খুব ভালোবাসে। ঝটপট করে কিন্তু ইলিশ মাছ রান্নাটা হয়ে গেছে। ইলিশ মাছ রান্না করতে কিন্তু বেশ একটা সময় লাগে না। তার সঙ্গে আমি ভেন্ডি ফ্রাই করেছি আর করছি কলমি শাক ফ্রাই। এই দুটো আমার বাসায় আনা ছিল, তারপর ভাবলাম যে এই শাক আর ভেন্ডিটা ফ্রাই করে ফেলি। তবে শাক কাটতে ভেন্ডি কাটতে কিন্তু যতটুকু সময় লাগে, ভাজতে কিন্তু তেমন একটা সময় লাগে না।
রান্না হওয়ার সঙ্গে সঙ্গেই টেবিলে খাবার দিচ্ছিলাম, আর ময়না বলছিল যে ডিশে খাবার বেড়ে দিতে হবে না, সেই কারণে সে মাছের ফ্রাই প্যানটাই টেবিলে নিয়ে আসছে।
আমি ডালও বেড়ে নিয়ে আসছি, প্লেন রাইস। এই তো আমাদের আজকের খাবার। তো সবাই আসলে ক্ষুধার্ত, হসপিটালে তো ওরকমভাবে খাওয়া পাঠালেও রুচি আসে না, আর ক্যান্টিনের খাওয়া তো ওরকম ভালো থাকে না, মোটামুটিভাবে খেয়েই দিন কাটানো হচ্ছে। তবে আমাদের এবারের ঈদের ছুটিটা সুন্দরভাবে কাটানো হয়নি। তারপর আল্লাহর কাছে শুক্রিয়া, যাই হোক আল্লাহ আরও খারাপ কিছু করতে পারতেন, তারপর আমরা অনেক অনেক শুক্রিয়া। তবে আমরা চাচ্ছি মা সুস্থ হয়ে গেলে আমরা সবাই অনেক অনেক খুশি। তা খাচ্ছি ময়না, আমরা সবাই মিলেমিশেই খেয়ে নিচ্ছি, খেয়ে ময়না একটু রেস্ট নেবে, তারপর বাড়ি ফিরে যাবে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটি এ পর্যন্ত, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ব্লগে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।